দোলা নামের মেয়েটি আজকের চলচ্চিত্র দর্শকের স্বপ্ন সুন্দরী মৌসুমী। অনুপম রেকর্ডিং এর এই স্মরণীয় অডিও ক্যাসেটে আপনাদের শুভেচ্ছা জানাতে সরাসরি স্টুডিওতে উপস্থিত ছিলেন স্বপ্নময়ী সুন্দরী তারকা মৌসুমী।
অনুপম রেকর্ডিং এই দোলা ছবির ক্যাসেট থেকে আপনাদের সবাইকে অনুপম শুভেচ্ছা জানাচ্ছি আমি মৌসুমী। অপূর্ব সুর, সঙ্গীত আর সংলাপের এই দোলা ছবির ক্যাসেট আপনাদের সবার ভালো লাগবে।
এই দোলা ছবির নায়িকা মৌসুমীর শুভেচ্ছা বিনিময়ের পর প্রাণ খোলা আমন্ত্রণ জানাচ্ছেন heart to heart hero Omar Sami.
Anupam recording এর এই দোলা ছবির 1 ঘন্টার অডিও ক্যাসেট থেকে আপনাদের সবাইকে জানাই প্রেমময় রজনীগন্ধার একগুচ্ছ শুভেচ্ছা। আমি ওমর সানি।
নায়ক ওমর সানি আর নায়িকা মৌসুমীর হৃদয় ছোঁয়া স্বাগত বাণী নিয়ে শুরু হলো অনুপম রেকর্ডিং এর রেকর্ড ভঙ্গকারী সুর সংলাপের ফিল্ম ক্যাসেট দোলা। অগ্রগামী চলচ্চিত্র প্রযোজিত পরিবেশিত বাংলা চলচ্চিত্রের দিক নির্দেশনা পরিচালক দিলীপ সোম পরিচালিত দোলা। সার্থক চলচ্চিত্র লেখক আলী হাসানের লেখনীতে এক দুর্দান্ত কাহিনী আর দারুণ নাটকীয় সংলাপ চিত্র দোলা। নতুন সঙ্গীত পরিচালকের আবির্ভাব, নতুন সঙ্গীত পরিচালক আজাদ মিন্টুর সঙ্গীত সাধনার বিস্ময় দোলা। দোলা ছবির স্বর্ণ শব্দের গীতিকার আব্দুল হাই আল হাদি, লিয়াকত আলী বিশ্বাস ও মাসুদ করিম। কণ্ঠশিল্পী আর্জুন, সাবিনা ইয়াসমিন, এম এ খালেক, রিজিয়া পারভিন, রুনা লায়লা ও মধুকণ্ঠী নতুন শিল্পী সালমা জাহান। আসুন তাহলে আর দেরি নয়, হৃদয় দোলানো দোলা ছবির অডিও ক্যাসেট উপস্থাপনা আর সম্পাদনার দায়িত্বে নিয়োজিত আমি মাজহারুল ইসলাম আমন্ত্রণ জানাচ্ছি সেতু রেকর্ডিং স্টুডিওর ডিজিটাল সাউন্ড সিস্টেমে রেকর্ডকৃত অনুপম রেকর্ডিং এর এই ফিল্ম ক্যাসেট দোলা ছায়াছবিতে।
যাই বলো পিসিমা, ওসব সেকেলে ব্যাপার স্যাপার আমার মোটেও ভালো লাগে না। সীমা, এসব বলতে নেই। হাজার হোক তুই যে হিন্দু কুলীন ঘরের মেয়ে, সে কথা কি ভুলে গেলে চলবে? আমার জীবনটা দেখেও বুঝিস না? বিয়ের 2 বছর যেতে না যেতেই বিধবা হয়ে দাদার সংসারে এলাম। তখন তোর চেয়েও ছোট বয়স আমার। জীবনের সব স্বাদ আহ্লাদকে বিসর্জন দিয়ে।